বলেছিল যে হ্যাঁ এই ডায়ালিসিস করলে রিস্ক আছে, না চালালেও রিস্ক, চালালেও রিস্ক, এটা বলেছিল।
চব্বিশ ঘন্টা সার্জারি হয় নাই, ওটা করার দরকারই ছিল না।
হ্যাঁ, সেটা আমরা মেনে নিচ্ছি, সেটা আমরা মেনে নিচ্ছি। আমাদের পেশেন্ট সকাল থেকে মনে হয় আটটা থেকে ডায়ালিসিস চলছে, এবার আটটা দশ পনেরো আমরা এসে গেছি, বেশ ওখানেই উপস্থিত ছিলাম। দু ঘন্টা ডায়ালিসিস টাইম দিয়েছিল, দু ঘন্টার মধ্যে দুটো আটটা নটা নটা তো দশটা পাঁচে এরকম বের করেছে। তখন দেখছি পেশেন্ট আমাদের কথা বললো, হ্যাঁ আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমি ঠিক আছে বাড়ি নিয়ে যাবো। তারপরে যখন তিনতলায় শিফট করা হচ্ছে, আমি ওখানে আমাকে ঢুকতে দেওয়া হয়নি, আমি ড্রেস পরে বাইরে দাঁড়িয়ে আছি। তারপরে দেখছি যে এখনও মানে ওদের কাজ শেষ হয়নি, আমি গিয়ে দেখছি, তখন দেখছি একটা মানে নার্স এ করছে, সুগার করছে। আমি একটা হেলথ কর্মী বলে হয়তো বুঝতে পারলাম যে এটা সুগার করছে। তা আমি বলি কি সিবিজিটা বেড়ে গেছে, তো এমন কথা বললো আমি বুঝতে পারলাম না। তখন কিন্তু অলরেডি সিবিজি ফল্ট করে গেছে। তারপরে ওরা দৌড়াদৌড়ি করে ওষুধ খাওয়ালো, ওষুধ খাইয়ে আমাকে আমাকে আর দেখতেই দিল না। যেহেতু দেখতে দিল না, আমার মনটা এমনি খারাপ। তখন আমি নিচে নেমে গিয়ে মানে আমার ওই দাদার ছেলেকে আমি পাঠালাম যে একটাই তো ছেলে, মুখটা একটু দেখায়, তাকে মুখটা দেখতে দেওয়া হলো না। ব্যাস তখন সব বের করে দিল। তারপরে কিছুক্ষণ পরে মানে আধ ঘন্টা পরে আমি একজন এই এখানে একজন স্টাফ আছে, আমার আত্মীয় হয়, তাকে দিয়ে মানে ওনার স্ত্রীকে পাঠালাম যে একবার মুখটা দেখিয়ে দাও না, তো ও দেখিয়ে দিল। তারপর থেকে আর কোনো কিছু দেখানো হয়নি, ঢুকতে দেওয়া হয়নি, বলেছে আর ঢুকতে দেবো না। বলেছিল যে হ্যাঁ এই ডায়ালিসিস করলে রিস্ক আছে, না চালালেও রিস্ক, চালালেও রিস্ক, এটা বলেছিল।
চব্বিশ ঘন্টা সার্জারি হয় নাই, ওটা করার দরকারই ছিল না।
হ্যাঁ, সেটা আমরা মেনে নিচ্ছি, সেটা আমরা মেনে নিচ্ছি। ক্রমশ পেশেন্ট পার্টির যে অবস্থাটা খারাপ হচ্ছে, তো পেশেন্ট পার্টি যে নিচেতে আছে উপস্থিত, একবার তো জানানো দরকার যে হ্যাঁ আপনাদের পেশেন্ট পেশেন্টের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। সেটা না বলে সেটা কি করছে, আগে বিল চাওয়া হচ্ছে। কেন এই অমানবিকতা? কেন এই অমানবিকতা শুধু আমার উপরে হয় না তো, প্রতিটা মানে হসপিটালে যে পেশেন্ট আছে তাদের উপরে করা হয়। কেন করা হয়? ওরা পরিষেবা দিতে এসছে না পরিষেবার নামে কলঙ্ক ওরা।